আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকের বিশেষ আমল হচ্ছে শত্রু থেকে রক্ষার স্পেশাল আমল এবং শত্রুকে তার শেষ পরিণাম পৌঁছানোর স্পেশাল ওজিফা। ভাই, শত্রু কিন্তু সবারই থাকে কম বেশি, আর বর্তমানে মানুষের মুসলমানদের শত্রুর অভাব নাই, মুসলমানদের শত্রুর অভাব নাই। ছোট থেকে নিয়ে বড় বড় শত্রু, তাদেরকে জানে মালে সব থেকে সব দিক থেকে ধ্বংস বরবাদ করতে চাচ্ছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না, কারণ তারা অসহায়। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহ সাহায্য গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা এমনভাবে সাহায্য করবেন যে আপনার শত্রুকে কোন দিকে যে ঠিকানা লাগিয়ে দিবেন, হ্যাঁ, সে আপনি নিজেও বুঝতে পারবেন না, আল্লাহ সব কিছু আপনার করে দেবে। তো বন্ধুরা, আজ আমি এমন একটা আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি আপনার শত্রুকে ধ্বংস বরবাদ করতে পারবেন। আপনার হয়ে আল্লাহ তাআলা তাকে ধ্বংস বরবাদ করবে। আপনি শুধু আমলটা করবেন, বাস, আর কিচ্ছু নাই। তো বন্ধু, আমল সবচেয়ে বড় আমল হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, তোমরা কি করো? আল্লাহর কাছে সাহায্য চাও, কিসের সাথে? বিসসাবরি ওয়াসসালাহ, সবরের সাথে, ধৈর্যের সাথে আর নামাজের সাথে। এটা এই দুটো অস্ত্র আপনি প্রথমে গ্রহণ করবেন। আপনার পিছে শত্রু লাগলে আপনি বেশি উত্তেজিত হবেন না, হ্যাঁ, ঠান্ডা মাথায় থাকুন, সবর করুন, ধৈর্য ধরুন আর আল্লাহর উপরে ভরসা করুন। আল্লাহর উপরে তাকে ছেড়ে দিন যে আমি তোকে আল্লাহর উপরে ছেড়ে দিছি, আল্লাহ তোর ব্যবস্থা করবেই করবে। আল্লাহর উপরে যে ভরসা রাখে, আল্লাহ বলছে কোরআনের মধ্যে যে ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় এবং তার বিপদ যতই বড় বড় হোক, তার শত্রু যতই বড় হোক, আল্লাহ তাআলা তাদেরকে ঠিকানা লাগিয়ে দেয়, তাদের শেষ পরিণাম দেখিয়ে দেয় সঙ্গে সঙ্গে, বেশি দিন লাগে না। অতএব আপনি প্রথমে কি করবেন? আল্লাহর উপর ইয়া ভরসা রাখবেন আর সবর করবেন। আর দুই নম্বর সালাহ, নামাজ, অর্থাৎ আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে সবরের সাথে আর নামাজের সাথে। নামাজটাকে আপনাকে পড়তে হবেই, কারণ নামাজ যে ব্যক্তি গ্রহণ করবে আল্লাহ তাকে বেশি ভালোবাসে, তাকে সব থেকে বেশি ভালোবাসে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসে ওই ব্যক্তিকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ আদায় করে, আল্লাহ তাকে সব থেকে বেশি ভালোবাসে। ঠিক আছে, যখন আপনি আল্লাহকে খুশি করার এই জিনিসটা গ্রহণ করে ফেলবেন, নামাজটা ধরে ফেলবেন, তো কি হবে, বাস আল্লাহ তাআলা আপনার মানে পঁচানব্বই পার্সেন্ট আপনার দায়িত্ব নিয়ে নেবে সব দিক থেকে, আপনার শত্রুদেরকে ধ্বংস করে দেবে, তাদেরকে একদম ঠিকানায় লাগিয়ে দিবে, যা কিছু করতে আল্লাহ সব কিছু করবে। এইবার আপনাকে আর দুটো আমল করতে হবে। এই দুটো আমল যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর কিছু করারই দরকার নাই, আপনার হয়ে আল্লাহ সব করে দিবে, ঠিক আছে? তো সে দুটো কি, সে আমলগুলো কি, চলুন আমি আপনাদেরকে এখনই বলে দিব। তার মধ্যে একটা হচ্ছে, একটা আমল হচ্ছে এই, এই দোয়াটা আপনি পড়বেন, এই দোয়াটা পড়বেন, ঠিক আছে? সেটা হচ্ছে এই, আল্লাহুম্মা ইন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এইটা পড়বেন আপনি মোটামুটি আপনি দিনে সাত আট বার থেকে বারো বার পর্যন্ত সকালে পড়বেন, আবার দুপুরে পড়লেন, আবার বিকালে পড়লেন, দশ বারো বার থেকে কুড়ি বার যতটুকু পারবেন আপনি পড়বেন, ঠিক আছে? এটা কিন্তু বিশাল পরীক্ষিত আমল, আমি কি নিজে তা পরীক্ষা করে দেখেছি। আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এটা পড়লেন, ঠিক আছে? আমি এটা বাংলা করে দিব এখনই। আর দুই নম্বর হচ্ছে আপনার, দুই নম্বর হচ্ছে এই, এই সূরা, এটা রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, ঠিক আছে? রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, এটারও বাংলা করে দিব আমি, ঠিক আছে? এইটাই দুটো দোয়া পড়বেন, বাস, আর কিছু দরকার নাই। রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, তার অর্থ কি জানেন? হে আল্লাহ তাআলা, ইন্নি মাগলুবুন, আমি খুব অসহায়, আমি খুব অসহায়, ফান্তাসির, এত আপনি আমাকে সাহায্য করুন। যে ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য চায়, আর এটা কিন্তু আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছে, দোয়াটা কোরআনই দোয়া, কোরআনের মধ্যে আল্লাহ আপনাকে দোয়াটা শিখিয়ে দিচ্ছে যে তুমি এই দোয়াটা পড়ো, তাহলে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, ঠিক আছে? এবার আপনি বলুন, আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছে যে তুমি এই দোয়াটা পড়ো, তাহলে আমি তোমাকে সাহায্য করব। আর দোয়াটা কি? তুমি বলো রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। আপনি যখন এই দোয়াটা পড়বেন তখন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেই করবে, করবেই করবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই আমলগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার শত্রু, হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে ঠিকানা লাগিয়ে দিবে, তার শেষ পরিণাম দেখিয়ে দিবে। আপনার শত্রু চাই মানুষ হোক, চাই জিন হোক, যাই হোক, হ্যাঁ, মুসলমান হোক বা অন্য কেউ হোক, যাই হোক, আপনি এই আমলগুলো করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ি আপনার শত্রু আল্লাহকে আল্লাহ তাআলা ধ্বংস বরবাদ করে দিবে, তাকে চারদিক থেকে তাকে নিস্ত নাবুদ করে দিবে, তাকে টুকরো টুকরো করে দেবে চারদিক থেকে, তার পিছনে শত্রু লাগিয়ে দিবে। শেষকালে ওই শত্রু সে পথ পাবে না, সে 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 বলবে ছেড়ে দে ভাই, কে দে বাঁচি, এই অবস্থা তার হয়ে যাবে ভাই। সে আপনাকে কি জ্বালাবে? সে তাকে মানুষ জ্বালিয়ে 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 তার বারোটা বাজিয়ে দিবে। তো আল্লাহ তাবারক তাআলা হ্যাঁ এত বড় শক্তিমান, এত বড় শক্তিমান, কিন্তু ভাই দেখেন আমরাই আমল করতে পারছি না, আমরা আল্লাহকে ধরছি না, আমরা নিজে নিজে প্রতিশোধ নিতে যাচ্ছি। কখনো তা করবেন না, কখনো তা করবেন না, নিজে কখনো প্রতিশোধ নিতে যাবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। বরং আপনি চুপ থাকুন, আপনি একদম চুপচাপ থাকুন আর দেখুন আল্লাহ কি করে আপনার হয়ে। আল্লাহ এই দেখেন, আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তার অর্থ কি জানেন? তার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমাকে আমার হয়ে আমার শত্রুর প্রতিশোধ নিতে তোমাকে আমি লাগিয়ে দিলাম, তুমি আমার হয়ে আমার শত্রুর প্রতিশোধ নাও, ঠিক আছে? এটা আপনি এই দায়িত্বটা, আপনার দায়িত্বটা আল্লাহকে দিয়ে দিলেন। আর এটা কিন্তু যাতা নয়, এটা হচ্ছে হাদিসের ব্যাপার, হাদিস থেকে এই দোয়া বর্ণিত হয়েছে। এটা এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে। আমি নিজে অনেকবার এই দোয়া পড়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ উপকার পেয়েছি, হাতে নাতে উপকার পেয়েছি, অসংখ্য উপকার পেয়েছি। এত ভাই কোরআন হাদিসে বর্ণিত আমল কোনোদিন বেকার যায় না। কিন্তু হ্যাঁ, বেদাতে দোয়া যদি আপনি পড়েন, মন গড়া দোয়া, সেইগুলো কখনো কাজ হবে না, সেইগুলো কিন্তু সেগুলো হিতে বিপরীত হয়ে যাবে আপনার। কিন্তু এই দোয়াগুলো কোরআনি দোয়া, আর এই আমলগুলো কোরআনি আমল, এই যে আমলটা শিখিয়ে দিলাম এটা রাসূলুল্লাহ সাল্লামের আমল, তিনি হাদিসের মধ্যে আমলটা বর্ণনা করছেন। এতএব হাদিসের দোয়া, হাদিসের আমল কোনোদিন বেকার হইতে পারে না। এতএব আপনি কখনো ভয় করবেন না, কখনো ভয় করবেন না। আপনি আল্লাহর উপরে ভরসা করুন, আর আমি যা যা বলছি তা গ্রহণ করুন, আর এই দুইটা দোয়া পাঠ করুন সকাল বিকালে, ইনশাল্লাহ যদি শত্রু থাকে তা ধ্বংস বরবাদ হয়ে যাবে, তারা কোনোদিন আপনার সঙ্গে পেরে উঠতে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা ভিডিও কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর আপনারা আমার youtube channel সাবস্ক্রাইব করুন, আর আমার সমস্ত ভিডিওগুলো দেখুন এবং এগুলো শেয়ার করে দেন, খুব উপকারী ভিডিও। আর আমি আপনাদের জন্য এমন একটা নামাজ শিক্ষা নিয়ে আসছি, নামাজ শিক্ষা বাংলা উচ্চারণ সহ, ঠিক আছে? নামাজ।